এই যে দেখুন রান্নার সাথে সাথে এই যে আমরা ক্ষীর বানাচ্ছি এখন। তো দু লিটার দুধের ক্ষীর বানানো হচ্ছে, অনেকটা হয়েছে। আর রাত্রেবেলায় পিঠে বানাবো, পাটিসাপ্টা পিঠে পুড়ে দেবো ওই জন্য। তো পুরটা আগে বানিয়ে রেখে দিচ্ছি। এখানে আছে আলু ভাজা, মূলো ভাজা, এই যে আলু ভাজা ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি মেয়ে খাবো, মেয়ে টিউশন গেছিলো। আর বেগুন ভাজা, মুগের ডাল, আর এই যে মাছ, মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর শাকের তরকারি আছে। এই যে এখানে শাকের তরকারি। তো এখন আমরা লাঞ্চটা করে নিই, তারপর আসছি। ফার্স্ট জানুয়ারী সেলিব্রেশন হবে এখানে। এখানে আছে মিষ্টি, এই যে খোলতো সিঙ্গারা। হ্যাপি নিউ ইয়ার এখানে।
হ্যাঁ আছে তো।
Happy new year,
मेरी लाइटर का माचिस का तेल कितना गरम है।
happy new year,
Happy new year. अरे
happy new year.
अरे इधर से पकड़ना। Hello, happy new year. ये कैसा है सर?
ইতনা
ए किस्सा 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 देखो गाल पे टच कर रहा है।
कुछ नहीं आता तो मत बोल।
आपसे
ओए मामा एक सरो मामा एक सरो।
मुझे डर लग रहा है। कोई मारा किसने?
अरे
हैप्पी न्यू ईयर।
छोड़ दो छोड़ दो छोड़ दो छोड़ दो छोड़ दो, काफी है काफी है, मैं अब काट के दे दूंगी। हाँ सबको।
ये क्या जेल?
तो कम पड़ा।
बहन को कम करा, बहन को बहन को देना, इतना कम पड़ रहा है। दिल ज्यादा देना।
বাবু সোনা গ্লাস নিতে গেছে, আম নেবে বলে।
अरे वाह, अरे वाह जिया, निकाल के, अरे एक निकाल के देखो। ये लो ये लो ये लो, अरे ये लो, कितने सारे। हाँ।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো সকাল থেকে তেমন কিছু ভিডিও করতে পারিনি। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো এখন হচ্ছে কটা বাজছে, সাড়ে আটটা বাজছে। তো বাচ্চারা এসেছিলো টিউশনে, সবাই সেলিব্রেট করলো কেক টেক কেটে, ওইসবগুলোই মানে ওইসব করতে করতেই বেজে গেল আটটা। তো সকালে বানিয়েছিলাম ক্ষীর, পাটিসাপ্টা পিঠে করব, ভেতরে ওই দিনকে বানিয়েছিলাম কিন্তু সবাই খেয়ে নিল, তো আর করা হলো না। তো আজকে বানিয়েছি, অনেকটাই বানানো হয়েছে, দু লিটার দুধের দেখাচ্ছি অনেকটা। সকালে দেখি মানে দেখিয়েছি যখন বানাচ্ছিলাম, তেমন কিছুভাবে শেয়ার করিনি, তো ওই লাস্টে ওই বানানো হচ্ছিল তখন একটুখানি করেছি শেয়ার। তো এখন বানাবো, চলুন কিভাবে পাটিসাপটাটা বানাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখুন অনেকটা হয়েছে, দু কিলো দুধ মানে তো অনেকটাই। তো এখন আমি ব্যাটার রেডি করব। এখানে আমি চালের গুঁড়ি নেব এক কাপ, এই কাপটার এই কাপটার মাপে করব। এক কাপ চালের গুঁড়ি, এক কাপ সুজি, এক কাপ ময়দা। এই যে এক কাপ ময়দা, আর এই যে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি, আর নিয়ে নেব এক কাপ ময়দা। এবারে আমি এর সাথে দেব খেজুরের গুড়। এই যে পাটালি খেজুর গুড়, এটা আমি এখন কেটে নিই, দাঁড়ান। এই দেখুন, এটাকে আমি এরকমভাবে কি করব এখন একটু মানে ইয়ে করে নিচ্ছি, গ্রেট করার মতন করে নিচ্ছি। এবার এটা জল দিয়ে গুলিয়ে নেব, যতটা দরকার বের করে নিই। এখানে গুঁড়ো এরকম শক্ত, এরকম করে করে বের করতে হবে। এই যে এরকম ভাবে বেরোচ্ছে, দেখেছেন? এই যে চলুন আগে বের করে নিই। তো এই যে আমার এইটুকুই লাগবে, পরিমাণ মতন দেবো এটা। আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার বেটারটা করে নিই। চলুন তাহলে পরিমাণ মতন জল দিয়ে নেব। এখন এটা আমি ভালো করে মিক্সড করে নেব। একসাথে জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। তো এখন আমি এর সাথে আরেকটু গুড় দেব। বললাম না গুড়টা আপনারা পরিমাণ মতো দেবেন, তবে গুড় বেশি হয়ে গেলেও কিন্তু মানে লেগে যেতে পারে। আবার একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখব ব্যাটারটা একদম মানে খুব পাতলাও হবে না আর খুব টাইটও হবে না, একদম যেমন কেকের ব্যাটার যেমন হয় এরকম ধরনের হবে। তবে আমি এটা মিক্স করে নিই ভালো করে। এবারে এখন আমি এটা পনেরো কুড়ি মিনিট মতন রেস্টে রাখবো, ঢাকা দিয়ে দেবো, কারণ সুজিটা দেওয়া আছে তো। তো চলুন তারপরে আসছি। এই যে এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ঘি। প্রথমে আমি ঘি ব্রাশ করে দেব ঘিটা।
আর গ্যাস কিন্তু সবসময় লো ফ্লেমে থাকবে। এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে রেডি, এরকমটা হবে। এখন আমি এক চামচ করে দিয়ে দেবো, এক চামচ নয় দু চামচ করে দেবো, চামচটা আমার ছোট নিয়েছি। আর এটা আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার দেখুন ঢাকাটা খুলে এর মধ্যে আমি এটা দিয়ে দেব, ভেতরে পুর দিয়ে দেব। এবারে খুন্তি করে এটাকে আমি আস্তে আস্তে মুড়ে দেব। দেখুন হয়ে গেছে একদম আমার পারফেক্ট পাটিসাপটা। এবার আমি দ্বিতীয়টা করে নেব। এরকমভাবে সব একটা একটা করব। এরকমভাবে মানে চামচটা দিয়ে এরকম করে দিয়ে করে দেবো। এবার আমি ঢেকে দেবো। এখন ঢাকাটা খুলে নেব। সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নেব। তারপরে এটা আস্তে আস্তে করে আবার উল্টে নেব। একটু ছোট ছোট করলে মানে আপনার উল্টানোর সময় সুবিধা হয়। দেখুন প্রত্যেকটা পিঠে আমি এইভাবে বানিয়ে নেব।
এই দেখুন, কোড়া একটুও লাগবে না, সুন্দরভাবে উঠে যাচ্ছে, একদম দারুণ সুন্দরভাবে। আপনারাও বানিয়ে দেখবেন, সবাই করেন যদিও, একদম চটপট হয়ে যাবে। চলুন তাহলে সবগুলো বানিয়ে নিই। দেখুন প্রত্যেকটা পিঠে একদম সুন্দরভাবে উঠেও যাচ্ছে, দারুণ দারুণ। আপনারাও বানিয়ে দেখবেন। এটা হয়ে যাওয়ার পর না আমি একটু সামান্য উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এপিট ওপিটটা একটু ভেজে নেব, এটা আরো সুন্দর লাগবে টেস্ট। এই দেখুন কত সুন্দর হচ্ছে না। দেখুন কতগুলো হওয়ার পরই না, সুজি আছে যেহেতু সুজিটা তো ফুলে উঠবে, তো মাঝে মাঝে একটু করে আপনারা জল অ্যাড করে দেবেন। এটাতে আপনারা দুধও মিক্স করতে পারেন, আমি দুধ দিলাম না, জলই দিলাম, দুধ দিয়েও করি। আরেকটা প্রসেসে আমি পাটিসাপ্টা পিঠা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। এটা মাঝে মধ্যে একটু করে জল মিশিয়ে দেবেন, কারণ ব্যাটারটা না বেশি টাইট হয়ে গেলে পিঠেগুলো মোটা মোটা হয়ে যাবে। আর আমার এই যে গুড়টা না একটা একটা রয়ে যাচ্ছে, তো যাই হোক এই গুড় তো আর এত গোলা যাবে না। মাঝে মধ্যে এমনি করে এরকম করে মানে নাড়িয়ে নাড়িয়ে তোলা যে বসে যাবে ওটা একদম নাড়িয়ে নেবেন। আর আমি আরেকটা প্রসেসে জানি, আমি আপনাদের সঙ্গে আরেক আরেকটা প্রসেসে মানে আরেক রকম আরেক রকম পাটিসাপটা, ওটা একদম মুগ ডাল দিয়ে যেটা হয়, ওটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। শীতের দিনে নানা রকম পিঠে বানাতে পারলেই হলো। আমি জানি পিঠে অনেক রকম বানাতে, কিন্তু ওই বললাম না বাচ্চা তো এখন ছোট বাচ্চা, যতদিন না একটু বড় হচ্ছে ততদিন একটু কি আর করা যাবে। বাবুসোনাকে একজন কেউ দেখার থাকলে আর কোনো ব্যাপার ছিল না, তো ওকে তো একজনকে দেখতে লাগবে। দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার পিঠেগুলো না। এখন আমি এর উপর ঘি ছড়িয়ে একটু ভেজে নেব। অনেকে দেখবেন পিঠে করতে গিয়ে লেগে যায়, উঠে না, ওইটা একটা ভীষণ চিন্তা থাকে। তো এটা একদম লাগবেও না, গুড় পরিমাণ মতন সব কিছু দিলে তো একদম মানে লেগে যাওয়ার চান্সই নেই। আর তাছাড়াও এই যে এই সুজি দিয়ে ময়দা দিয়ে যেটা, এটা অতটা লেগে যায় না। কিন্তু আমি যেটা আরেকটা বলছি মুগ ডাল দিয়ে, ওটা একটু লেগে যাওয়ার ভয় থাকে, ওটাও এক একদিন আপনাদেরকে দেখাবো। ওটার টেস্ট আলাদা, এটার টেস্ট আলাদা, একদম সম্পূর্ণ আলাদা। মুগ ডাল চাল ভিজিয়ে রাখি রাত্রেবেলায়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
কিন্তু খেতে টেস্ট সেটাই বেশি ভালো আমার মনে হয়, কারণ আমি আমার মা বানাতো তো আমার সেটাই বেশি ভালো লাগে এটার থেকে। আমার মা আমার মা সব কিছুই বানাতে জানতেন, একদম সব সব রকম পিঠে রান্না মায়ের কাছ থেকে আমরা অনেক, দিদি সবাই জানে, শাশুড়ি মাও জানে, কিন্তু আমার মা সব কিছু জানতো। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। এটা গোল হোক বা না হোক কোনো ব্যাপার নেই, কারণ এটা তো আমরা মুড়ে নেব। একটু ছোট ছোট করলে ভালো হবে, কারণ তোল তোলার সময়ও সুবিধা হবে আর আপনার মুড়তেও সুবিধা হবে। চলুন তাহলে এটা হোক। তো ঢাকাটা খুলে নিয়েছি, এখন আমি দিয়ে দেব পুরটা। তারপরে ওই যে মুগ ডালের যেটা করব ওটা আমি নারকেল মানে গুড় গুড় দিয়ে প্রথমে নারকেলটাকে যেমন নারকেল নাড়ু বানাই ওরকমভাবে পুরটা বানিয়ে নেব। তারপর দেখবেন আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব পাটিসাপ্টা পিঠে, সেইটা বেশি ভালো হয় বললাম তো, খুব সুন্দর খেতে হয় এটা। আমার হয়েই এসেছে পিঠেগুলো, কত তাড়াতাড়ি হয়ে গেল দেখুন, আধ ঘন্টাও লাগলো না, আমার সব পিঠেগুলো হয়ে গেল। এই যে একদম সিম্পল একটা ডাল, মুসুর ডাল বসিয়েছি বাবুসোনার জন্য, আমরাও একটু একটু খেয়ে নেবো। মুসুর ডাল গরম গরম খুব সুন্দর লাগে। ডালটাও হয়ে গেছে, এই যে দেখুন ডালও হয়ে গেছে। লাস্টেরটা কত বড় করেছি, হয়ে গেল আমার কমপ্লিট। দেখুন হয়ে গেছে সব, কতগুলো হয়েছে দেখাচ্ছি, কতগুলো হয়েছে। এই দেখুন অনেকগুলো হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে না, ওরাও খেয়েছে একটা দুটো করে, এত সুন্দর হয়েছে একদম। চলুন তাহলে আবার এবার আমরা ডিনার করব। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। এখন ডিনার করব, আর সমস্ত কিছু হয়ে গেছে রেডি। তো বাবুসোনাকে খাইয়ে আমরা ডিনার করব। আর পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, আমিও খেলাম, সবাই খেয়েছে। তো চলুন তাহলে আজকের মতো টাটা, বাই, গুড নাইট। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে, বাই।